নবী তোমার প্রেম কবিতা নিত্য দিনে লিখি তোমার প্রেমে পাগল আমি তুমি বুঝো নাকি নবী তোমার প্রেম কবিতা নিত্য দিনে লিখি তোমার প্রেমে পাগল তুমি বুঝো নাকি গাছে গাছে লী বন বনানী পুষ্প কাননে তোমার হাসির ঝিলকি দেখিয়ে দু নয়নে গছে গছালি বন বনানি পুষ্প কান তোমার হাসিৰ ঝিলিকি দেখি নয় উনে তোমাই পাবাৰ আশায় আমি তোমাই পাবার আশায় আমি কথো চেয়ে থাকি তোমার প্রেমে পাগল আমি তুমি বুঝ নেকি এ নিবি তোমার প্ৰেম কবিতা নিত্য দিনে লিখি তোমার প্রেমে আমি তুমি বুঝো নাকি রূপ তারকা হাসে আকাশ পানে তোমার জপে সৃজন জনে মিটি মিটি রূপ তারকা হাসে আকাশ পানে তোমার আগমনে মনে তেশ সৃজন জনে তুমি আমার পথের দিশা তুমি আমার পথের দিশা তোমায় শুধু ডাকি তোমার প্রেমে পাগল আমি তুমি বুঝো নাকি নেবি তোমার প্রেম কবিতা নিত্য দিনে লিখি তোমার প্রেমে পাগল আমি তুমি বুঝো নাকি নবী তুমি ফুল বাগানে রূপ ছড়ানো ফুল তোমার রূপে ফুলের রলি হয়েছে বেকুল নবী তুমি ফুল বাগানে রূপ ছড়ানো ফুল তোমার রূপে ফুলের হয়েছে ব্যাপুর তোমায় পেলে থাকবে না আর চাওয়ার কিছু বাকি তোমার প্রেমে পাগল আমি তুমি বুঝো নাকি